দর্শক, দৃশ্য শব্দের চলচ্চিত্র বিষয়ক সিরিজ সিনেলাপের নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। গত পর্বে সিনেলাপে আমরা ফরাসি মাস্টার ফিল্মমেকার রবের বেসোর পিকপকেট চলচ্চিত্র নিয়ে আলোচনা করেছি। যারা পর্বটি দেখেননি তাদের জন্য সে পর্বের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আজ আমরা আলোচনা করব মৃণাল সেনের একটি আলোচিত চলচ্চিত্র আকালের সন্ধানে নিয়ে। কথাসাহিত্যিক অমলেন্দু চক্রবর্তীর উপন্যাস আকালের সন্ধানে অবলম্বনে মৃণাল সেন এই ছবিটি নির্মাণ করেন। ছবিটি মুক্তি পায় ১৯৮০ সালে। ছবির গল্পের ভিত্তি ৪৩-এর মন্বন্তর হলেও সেট আধুনিক। কলকাতা শহুরে বাবুরা যাচ্ছেন গ্রামে শুটিং ইউনিট নিয়ে, সেই ৪৩-এর মন্বন্তর নিয়ে ছবি বানাবেন বলে। হেইসামালো ধান হোক কোরাস গানে দ্রুতবেগে তাদের গাড়ি চলে যায় পাকা সড়ক ধরে। সড়কের ওপার থেকে শীর্ণকায় এক মানুষ উঠে দাঁড়ান গাড়ি বহরের দিকে দেখতে দেখতে। তার স্বগতোক্তি করুণ বিদ্রুপের মতো ফুটে ওঠে। বাবুরাই এসেন আকালের ছবি তুলতে, আকাল তো আমাদিকে সব্বাঙ্গে। এই বাবুরা অনেকে কখনো গ্রাম দেখেননি, তবুও তারা আটঘাট বেঁধে হাতুই গ্রামে এসেছেন আকাল খুঁজতে। গ্রামে নেমেই লোকজন বেশ ফুর্তিতে মেতে ওঠে। অনেকদিন পর শহর ছেড়ে গ্রামে এসে কেমন পিকনিক পিকনিক মুড তৈরি হয় সবার মধ্যে। এখানেই ছবির পরিচালকের সাথে পরিচয় হয় গ্রামের বাসিন্দা হরেনের। নিতান্তই গ্রামের সাধারণ মেয়ে হিসেবে ক্যামেরায় ধরা পড়ে দুর্গাও। শুটিং পার্টি গ্রামের একটা প্রায় পরিত্যক্ত জমিদার বাড়িতে ওঠে। লোকজনের কোলাহল, জেনারেটর মেশিনের ঘড়ঘড় শব্দে মুখরিত হয়ে ওঠে গ্রামটি। সন্ধ্যার আড্ডায় দুর্ভিক্ষে নিরন্ন কঙ্কালসার মানুষের ফটোগ্রাফ নিয়ে চলে আমুদে আলোচনা। দুর্ভিক্ষ নিয়ে আড্ডার ছলে মধ্যবিত্তের নির্মম রসিকতা। ছবির পরিচালককে দেখি গ্রামের হরেনকে প্রথমে আপনি বললেও পরে তুমি বলে সম্বোধন করে। হরেন খুশি হয়ে বলে, তাই তো বলবেন। হরেন সে মানুষ যে তরুণ বয়সে পালাগান করে বেশ নাম কামিয়েছিল। শ্রেণী সচেতন কিনা জানি না আমরা, কিন্তু সে হিটলার, লেনিন কিংবা স্তালিনের কথা জানে। কার্ল মার্কসের নাম ভূমিকায় অভিনয়ের কথা ভেবেছিল হরেন। এই পাড়াগায়ে হরেনের মুখে কার্ল মার্কসের নাম শুনে বিস্মিত হয় পরিচালক। গ্রামের চাষাভূষার মুখে কার্ল মার্কসের নাম। শুটিং শুরু হয়। হরেন নিজ দায়িত্বে শুটিং দেখতে আসা অতি উৎসাহী ছেলেপেলেদের সামলাতে ব্যস্ত হয়ে যায়। শুটিং বেশ নির্বিঘ্নেই চলতে থাকে, কিন্তু বিপত্তি বাধে বেশ্যা চরিত্রে অভিনয় করা তরুণী অভিনেত্রীকে নিয়ে। তার চরিত্র গ্রামের মেয়ের, কিন্তু সে ভ্রু প্লাক করে চুল ছেঁটে ফেলায় ক্ষুব্ধ হন পরিচালক। শুনিয়ে দেন কড়া কথা। শুরুতে বলেছিলাম দুর্গার কথা।
সে শুটিং সেটে পরিচারিকার কাজ নেয়। এখানেই হরেন দুর্গার সংগ্রামের কথা শোনায়। শুটিং আবার শুরু হয়। ৪৩-এর আকালে গ্রামের উঁচু শ্রেণীর মানুষের ভূমিকাও কিছু কম ছিল না, তা উঠে আসে শুটিংয়ের চরিত্রগুলোর সংলাপে। আকালের দিনগুলোতে কলকাতা থেকে কন্ট্রাক্টরগুলো এসে গ্রামে তাদের মেয়েদের সাথে যেভাবে ব্যবহার করে তার দায় এই গ্রামের সমাজপতিদের ঘাড়েও পড়ে বটে। তারাই মজুতদারি করে, কালোবাজারি করে পানির দরে কৃষকের জমি কিনে নিয়ে শহুরে বাবুদের এই পাড়াগায়ে ঢোকার সুযোগ করে দিয়েছে। কিন্তু আবারও বিপত্তি বাধে তরুণী অভিনেত্রীকে নিয়ে। এই চরিত্রের জন্য অভিনেত্রী কোথায় পান এখন? এদিকে গ্রামে ঘুরে ঘুরে ক্যামেরা নিরন্ন কঙ্কালসার মানুষের ছবি তুলতে থাকে। পরিচালক এর নাম দেন ফেসেস অফ ফেমিন। বিকেলে ছাদে বসে দুই অভিনেতা অভিনেত্রীকে তাদের চরিত্র বুঝিয়ে দিচ্ছিলেন পরিচালক। এ সময় দুর্গা আসে চা নিয়ে। পরিচালকের মুখে ছবির একটি চরিত্র মালতী কীভাবে অভাবের তাড়নায় নিজের দেহ বিক্রি করে তা কান পেতে শুনে দুর্গা। সে রাতেই এই দৃশ্যের শুটিং শুরু হয়। আকালে নিষ্পেষিত পরিবারের বউটি দুটি অন্ন জোগাতে শহুরে বাবুর কাছে যায়। জানতে পেরে উন্মত্ত স্বামী যখন তাদের দুধের শিশুটিকে আছাড় দিয়ে মেরে ফেলতে যায়, তখনই সেটে থাকা দুর্গা আর্তনাদ করে ওঠে। স্তব্ধ হয়ে যায় পুরো শুটিং ইউনিট। সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে দুর্গার দিকে। দুর্গা ৪৩-এর আকাল দেখেনি, তবুও সে চরিত্রের মেয়েটিকে নিজের মানসপটে কল্পনা করে শিউরে ওঠে। তারও একই বয়সী একটি শিশু ঘরে, স্বামীটি পঙ্গু, কাজ করতে পারে না। দুর্গার কায়িক শ্রমের কয়টা টাকায় চেয়ে চিনতে আনা খাবারে আতপেটে চলে সংসার। আকাল দুর্গার ঘরেই বসবাস করে নিত্যদিন, তা জানা নেই বাবুদের। ৪৩-এর দুর্ভিক্ষে যেমন বুর্জোয়া শ্রেণীর মুখ্য ভূমিকা ছিল, তেমনি এবার দুর্ভিক্ষের ছবি তুলতে এসে সেই শ্রেণীর প্রতিনিধিরা প্রচুর কেনাকাটা করে গ্রামে ছোটোখাটো সংকট সৃষ্টি করে ফেলেন। গ্রামের বাজারে নিত্যপণ্যের দাম বেড়ে যায় হু হু করে, সব কিছু নাগালের বাইরে চলে যায় সাধারণ মানুষের, যেন ৪৩ ফিরে ফিরে আসে বারবার। বেশ্যা চরিত্রের জন্য গ্রামের এক মেয়েকে দেখতে যান পরিচালক, কিন্তু মেয়েটির বাবা যখন জানতে পারেন চরিত্রটি গণিকার, তখন তিনি ক্ষোভে ফেটে পড়েন। নিজের মেয়ে তো বটেই, গ্রামের অন্য কোনো মেয়ে যাতে এই চরিত্রে অভিনয় করতে না পারে সে হুকুমও জারি করেন। কিন্তু হরেনের শিল্পী মন সে বাধা মানে না। তার প্রশ্নবাণে বিদ্ধ হয় সমাজের নানা নৈতিকতা। সেরকম একটি চরিত্রের খোঁজ না পেয়ে নিজের মেয়েকে অভিনয়ের জন্য নিয়ে আসতে চায় হরেন। শিল্পের প্রতি তার অগাধ শ্রদ্ধা শহুরে উঁচু শ্রেণীর বাবুদের চেয়ে কোনো অংশেই কম নয়। কিন্তু নিজের মেয়েকে অভিনয় নিয়ে আসা সম্ভব হয় না হরেনের, বাধা দেয় তার পরিবার। পরিস্থিতি ঘোলাটে হয়ে আসতে থাকে। শুটিং পার্টির জন্য বাজারের জিনিসপত্রের আকাল, গ্রামের মেয়েদের বেশ্যা চরিত্র অভিনয়ের প্রস্তাব এবং গ্রাম্য সমাজপতিদের উস্কানিতে শুটিং চালিয়ে যাওয়া কঠিন হয়ে যায়। সমাজপতিরা বিচার নিয়ে যায় মাস্টারমশাইয়ের কাছে। মাস্টার মনে করিয়ে দেন, ৪৩-এর আকালে গ্রামের উঁচু শ্রেণীর ভূমিকা কম ছিল না। বাবুদের এই পাড়া গায়ে ঢোকার সুযোগ তারাই করে দিয়েছে, সেই কথা মনে করিয়ে দেন মাস্টারমশাই।
শেষমেশ মরিয়া হয়ে পরিচালক দুর্গাকে বলেন বেশ্যা চরিত্রে অভিনয় করতে, কিন্তু তার স্বামী জানতে পেরে তাকে আর শুটিংয়ের কাজে যেতে দেয় না। এতদিন নীরব থাকা দুর্গা এবার প্রতিবাদী হয়ে ওঠে। তবে তাতেও কাজ হয় না। স্বামীর চাপে শুটিং ইউনিটে সহকারীর কাজটাও চলে যায় দুর্গার। পরদিন শুটিং ইউনিটে সবাই মুষড়ে পড়েন। এত বাধা বিপত্তি নিয়ে শুটিং কিভাবে চলবে তা নিয়ে সবাই আশঙ্কিত। একটু পরে মাস্টারমশাই আসেন সেটে। পরামর্শ দেন বাকি শুটিং কলকাতায় গিয়ে স্টুডিওতে করে নিতে। সবার উদ্দেশ্যে তিনি বলেন, দোষটা একতরফা নয়, এদের যেমন অশিক্ষা, সংস্কার, লোভ, স্বার্থপরতা আরও কিছু। তবে আপনারাও ধোয়া তুলসী গঙ্গাজল নন, দোষ আপনাদেরও আছে। আপনাদের পদমর্যাদা দিয়ে, আপনাদের সামাজিক কৌলিন্য দিয়ে, আপনাদের তো প্রিভিলেজ ক্লাসই বলতে পারি, পারি তো? আপনারা এতকাল নিজেদের চাপিয়ে এসেছেন ওদের ওপর, ওরা কেন সহ্য করবে? শুটিং পার্টি আকালের ছবি তোলা শেষ না করেই আকালকে না চিনেই ফিরে যায় কলকাতায়। শেষ দৃশ্যে জানা যায় দুর্গার স্বামী দুর্গাকে ছেড়ে চলে গেছে, শিশুটিও মারা গেছে। দুর্গা এখন একা। দুর্গার এই একাকিত্বে ৪৩-এর প্রতীক যেন মূর্ত হয়ে ওঠে। আকাল শুধু ৪৩-এই থেমে নেই, আকাল এখনও আছে চোরাস্রোতের মতো যুগ যুগ ধরে মেহনতি নিপীড়িত শ্রেণীর মানুষের ঘরে ঘরে। সেই আকালের গল্প আর বলা হয়ে ওঠে না। কেউ হয়তো বলবেও না দুর্গাদের কথা, হরেনদের কথা, সড়কের পাশে আশ্রয় নেওয়া নিরন্ন কঙ্কালসার মানুষের কথা। মৃণাল সেন চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেন এই ১৯৮০ সালে এসেও টিকে আছে আকাল। আকালের সন্ধানে যাওয়া শহুরে সিনেমার বাবুরা আকালকে তাদের সিনেমার উপজীব্য বানিয়েছেন বটে, কিন্তু তা কোনো ধরনের শ্রেণী চেতনা থেকে নয়, বরং উপরতলা থেকে নিচের দিকে তাকিয়ে মানুষের দুঃখ দুর্দশা দেখে কুম্ভীরাশ্রু ত্যাগ করার জন্য। সিনেমা উইদিন সিনেমা স্টাইলে নির্মিত ছবিটির গতিময় ক্যামেরা স্টাইল বিশেষ নজর কাড়ে। ছবিতে ক্যামেরা নিজেই কখনো কখনো চরিত্র হয়ে ওঠে। কোনো বিশেষ চরিত্রকে ফ্রেমের মধ্যে আলাদা করে তুলতে মৃণাল সেনের ধ্রুপদী জুম চার্জের তুলনা হয় না। দর্শক, মৃণাল সেনের এই ছবিটি আপাতদৃষ্টিতে অরাজনৈতিক মনে হলেও আমার দৃষ্টিতে এটি একটি প্রবল রাজনৈতিক ভাষ্যে মুখর ছবি। তিনি এই ছবিতে রাজনীতির একেবারে মৌলিক দুটি শ্রেণীদ্বন্দ্বের কথা সামনে এনেছেন। একটি পৃথিবী বুর্জোয়া পুঁজিবাদ, ভোগবাদ ও নিপীড়নের, অন্য পৃথিবী মাটির কাছাকাছি থাকা কৃষক, শ্রমিক, মাঝি, তাঁতি, জেলেসহ মৌলিক মানুষের। যে পৃথিবীতে উঁচু শ্রেণীর এলিটরা কখনো আসেনি, আসতে চায়ওনি। মানুষের শ্রেণীদ্বন্দ্বের এই প্রশ্নটি একটি মৌলিক রাজনৈতিক প্রশ্ন। মৃণাল সেন এই প্রশ্নটিই তুলেছেন মাস্টারমশাইয়ের কণ্ঠে। দর্শক, আপনাদের প্রতিক্রিয়ার অপেক্ষায় রইলাম। পরবর্তী পর্বে আমরা আরেক ভুবন বিখ্যাত ফরাসি নির্মাতা জঁ লুক গোদারের কাল্ট সিনেমা ব্রেথলেস নিয়ে আলোচনা করব। আপনাদের বিশেষ পছন্দের কোনো ছবি থাকলে সেটাও আমাদের সাজেস্ট করতে পারেন, আমরা নিশ্চয়ই সেটা নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন।